হ্যালো বন্ধুরা, Sabir Sonia vlogs ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থও আছো। তো কথাটা ঠিকঠাক বলতে পারলাম না, কিছু মনে করো না। তো আমরা এখন যাচ্ছি বাপের বাড়ি। বাপের বাড়ি বন্যা হয়েছে, বন্যা দেখতে যাব। তো আমি রেডি, ছেলেও রেডি, মেয়েও রেডি। আমি, গোলাম আর সালমা যাবো, তোমার দাদাভাই যাবে না। চলো যেতে যেতে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। আশা করছি অনেক ভালো লাগবে। রেডি হয়ে গেছে, গোলাম যাচ্ছে, চ। আর তোমার দাদাভাই এদিকে রেডি, ওকে আমার দেওররা গাড়িটা ঠেলে তুলে দেবে আর আমরা চলে যাচ্ছি। চলো। তো আমরা এখন আমতায় চলে এসেছি। এবার আমতায় চলে এসেছি। আমতা থেকে রসপুরের টোটো পাওয়া যায়। যেহেতু আমার বাপের বাড়ি হচ্ছে ছোটো কলিকাতা রসপুর, তো আমাদের দেওড়া থেকে আমতা পর্যন্ত একটা টোটোয় আসতে হয়। তারপরে আবার দেওড়া আমতা থেকে রসপুর পর্যন্ত একটা টোটোয় আসতে হয়। তো আমরা আমতায় চলে এসেছি। আর এই মাত্র যে মাঠটা দেখালাম, ওই মাঠটা হচ্ছে আমতা ফুটবল মাঠ। তো ওটা কিছুটা বন্যার জলেতে ডুবে গেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে দেখো, যেহেতু পুজোর দিন চলে এসেছে, তো সবাই কেনাকাটা করার জন্য রাস্তায় প্রচণ্ড ভিড় হয়েছে। তো আমাদের টোটোটা কিছুক্ষণ দাঁড়িয়ে পড়েছিল, কারণ এতটা জ্যাম হয়েছিল রাস্তায় বলার মতন নয়, প্রচণ্ড জ্যাম। তারপরে আমাদের টোটোটা ছাড়লো। আর এই রাস্তাটা হচ্ছে আমার বাপের বাড়ি যাওয়ার রাস্তা, কারণ এখানে আগে পিচ রাস্তা ছিল। পিচ রাস্তাটা এতটা পরিমাণ খারাপ হয়েছিল যে রাস্তাটা ঢালাই রাস্তা হয়েছে এখন নতুন, তো রাস্তাটা খুবই ভালো লাগছে। আর দেখো চলে এলাম বাপের বাড়ি। বাপের বাড়িতে দেখো এই যে মাঠটা দেখতে পাচ্ছ, তো সন্ধ্যা হয়ে গেছে, ঠিকঠাক মতন দেখা যাচ্ছে না। এখানে প্রায় দু থেকে তিন মানুষ জল। আর এটা হচ্ছে আমার বাবার নৌকা, আর এইখানে এটা হচ্ছে আমার বাবার বাড়ি, মানে আমার দিদির বাড়ি। আমার বাবার বাড়ি মাটির। আর এক করা বাকি আছে জলটা বাড়ির ভিতরে ঢুকতে দিদির বাড়িতে। আমি এখন এসেছি দিদির বাড়িতে, আর দিদি বাপের বাড়িতেই থাকে। চলো, আর এক করার মতন বাকি আছে। তো গুড নাইট সবাইকে, নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে।